শারদ উৎসব ও দীপাবলির রেশ কাটতে না কাটতে ইংরেজবাজার শহরে নেতাজি মোড় এলাকায় শুরু হয়েছে আর এক আনন্দ উৎসব জগদ্ধাত্রী পুজো। বাংলার চন্দননগরের ঐতিহ্য মেনেই মালদাতেও এই পুজো পালিত হয় ভক্তি ও উৎসাহে। ইংরেজবাজার শহরের নেতাজি মোড় সংলগ্ন আমর অ্যাসোসিয়েশন ক্লাবের উদ্যোগে সোমবার মহাষষ্ঠী থেকে শুরু হয়েছে দেবী জগদ্ধাত্রীর আরাধনা, যা চলবে দশমী পর্যন্ত। দীর্ঘদিনের এই ঐতিহ্যবাহী পুজোকে এলাকার মানুষ জাগ্রত দেবী হিসেবে মান্যতা দেন। সোনার অলংকারে ভূষিতা দেবী মূর্তি যেন এক অপূর্ব শোভা ছড়াচ্ছে মণ্ডপে। চারিদিকে বাজছে ঢাক, শঙ্খ, উলুধ্বনি, ভক্তদের ভিড়ে মুখরিত হয়ে উঠেছে পুরো এলাকা। প্রতিদিন অনুষ্ঠিত হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান ও ভক্তিমূলক সঙ্গীত। শহরের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে প্রণাম জানাচ্ছে দেবীকে। পুজোর আবহে হাজির পাহাড় এবং উৎসব মুখর আলোয় ঝলমলে করছে প্রতিটি পথঘাট।
ম্যাকের পূজা জগদ্ধাত্রী পুজো কবে থেকে শুরু হয়?
উনিশশো আটাত্তর সাল থেকে। আর আমাদের এখানকার পুজো একটা বিশেষত্ব হচ্ছে যে আমরা কারোর কাছ থেকে চাঁদা পয়সা তুলি না। আমরা কোনো চাঁদা তুলি না, আমরা নিজেরাই পকেট থেকে দিয়ে পুজোটা করাই। আগে আমাদের নরনারায়ণ সেবা হতো পোলাও। এখন মোটামুটি কিছুদিন বন্ধ রেখেছি, আবার আমরা দু তিন বছর পর থেকে চালু করব। আমাদের মায়ের দেহে প্রায় একশো ভরির কাছাকাছি সোনা আছে, অলংকার আছে। এবং পুজো যে হয় একদম সাচ্চা মনে আমাদের এখানে পুজো হয়। প্রচণ্ড লোকজন আসে, যারা পুজোর ভক্ত তারা আসে।
কত বছরের পুজো এটা?
আটাত্তর সালে আরম্ভ পুজো।
কবে কবে থেকে ক-
আটাত্তর আটাত্তর পঞ্চাশ, আঠাশ সালে পঞ্চাশ বছর পড়ল।
কবে থেকে কবে অবধি হয় পুজো?
হ্যাঁ,
ক- কবে থেকে শুরু হয় পুজো এখানে?
ষষ্ঠী থেকে। উনিশশো আটাত্তর সাল থেকে পুজো। পুজো এখন যে শুরু হয়েছে আজকে ষষ্ঠী।
ষষ্ঠী থেকে দশমী অবধি।
ষষ্ঠী থেকে দশমী, দশমীতেই বিসর্জন।
পূজার চারটা দিন কী করা হয়?
পূজার চারটা দিন ভোগ বিলি টিলি করা হয়, আর পুজো আর্চা নিয়ে আমরা পড়ে থাকি। মোটামুটি আগে আমরা কম্বল টম্বল সবই দান করতাম, আর অঢেল ভোগ খাওয়ানো হয় পরপর দুদিন।
আপনার নাম?
পঙ্কজ সান্যাল,
কী পদে আছেন? কী পদে আছেন?
সেক্রেটারি।
ঠিক আছে।